আটকে রাখছি। এখন মল্টিং সময়,
কি পরিমাণ মল্টিং এ গেছে দেখাই। এই যে অনেক পশম ঝাইরা এই অবস্থা।
তো এই যে ভুট্টা দিয়ে দিলাম, যে যার মতো খাইবো। পাশের গুলা পাগল হয়ে গেছে খাওয়ার লেগা।
এটা আমাদের ফেসবুক পেজ, সবাই লাইক দিয়ে ফলো দিয়ে পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম, আমি রানা, আপনারা দেখতেছেন Rana Pigeon lover YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কবুতরগুলো সুস্থ আছে, ভালো আছে আলহামদুলিল্লাহ। তো অনেকদিন পর কবুতরগুলো আটকে রাখছি। এখন মল্টিং সময়,
কি পরিমাণ মল্টিং এ গেছে দেখাই। এই যে অনেক পশম ঝাইরা এই অবস্থা।
তো এই পাশে গুলাও দেখাই। এ পাশে নর্মাদি একসাথেই আছে, তো এটা আলাদা করতে হইব। এই যে, তো এদিকেও সেম অবস্থা। তো এগুলারে কি খাবার দিতেছি, কি মেডিসিন দিতেছি, এগুলাই দেখাবো আজকে ইনশাল্লাহ। তো আমি খাবারটা দিই। তো প্রথমে এখানে রাখা আছে দেশি ভুট্টা, এই যে ভুট্টা দিয়ে দিলাম, যে যার মতো খাইবো। পাশের গুলা পাগল হয়ে গেছে খাওয়ার লেগা। আমি তো একবেলা খাবার দিই এই কারণে। ওই যে খাইতেছে ওরা খাক, ওই পাশের গুলা দিই। তো এখানেও ভুট্টা রাখা আছে এক পট। আমার দুই ধাপেতে কবুতর আছে বাহান্নটা, পাক্কাটা কবুতর আছে, ওরার কবুতর আছে, যে যার মতো খাক। তারপরে নর্মাল মিক্সটা দিব, তো মিক্সটাও আমি দেখাবো ইনশাল্লাহ। তো খাওয়া শুরু হয়ে গেছে। অনেকের কবুতর বলে ভুট্টা খাইতে চায় না, তো আসলে খাওয়ানো অভ্যাস করানো নিয়ে আমি একটা ভিডিও দিছি এর আগে, একবার না দুই দুইবার দিছি। ওই ভিডিওটা দেখলে ইনশাল্লাহ খাওয়ানো অভ্যাস করতে পারবেন। তো এগুলো খাওয়ার শেষ হোক দেখাই। তো এদের খাবার শেষ, এখন এই নর্মাল মিক্সটা দিয়ে দিব। এখানে গম আছে, ধান আছে, মসুরির ডাল আছে, রেজা আছে, মানে নর্মাল একটা মিক্স। ধানটা অ্যাড করে রাখছি জানি ওরা খাবারটা ভুলে না যায়, এদিকে অল্প পরিমাণে ধান দিয়েছি। ওই পাশের গুলার দিই, যেগুলা বেশি থাকবো ওগুলা উঠায় ফেলবো। আর পানির সাথে কি দিছি, যেহেতু মল্টিং মানে পশম চেঞ্জ করতেছে সেই জন্য আমি এই জিঙ্ক সিরাপটা দিছি, ঠিক আছে? এই যে জিঙ্ক সিরাপ লিটারে তিন এম এল চার এম এল যে যেরকম দিতে পারে। তো ফার্মেসি থেকে বলে দেয় যে দুই এম এল, আমি ডাবল দিই, কারণ এই ওষুধটা অনেক পাতলা তরল, এই কারণে আমি একটু বাড়াই দিই। তো এই যে জিঙ্ক সিরাপ এক লিটারের বোতল। অনেকে বলে যে একটা জিঙ্ক সিরাপ কিংবা একটা ওষুধ এই একবার খুললে কয়দিন রাখা যায়, আসলে এটা বললে দেয় সবাই এক মাস। তো ভালো মতো মুখটা লাগায় রাখলে দেখা যায় দুই তিন মাস ইউজ করা যায়। আমি এই জিঙ্ক সিরাপটা দুই মাস দুই মাস হইব ইউজ করতেছি। এটা এক লিটার একটা বোতল। তো আমার দৈনিক দশ লিটার পানি লাগে, এক মাসে আমি খাওয়াই তো শেষ করতে পারবো না, ঠিক আছে, কারণ তিন দিন চার দিন দিই একটা না, তারপরে তার দিই না। তো আসলে ভালো মতো মুখটা লাগায় রাখলে দেখা যায় ওষুধটা ভালো থাকে, এক মাসের জায়গায় দুই মাস ইউজ করতে পারবেন, সমস্যা নাই। তো কবুতরটি খাইয়ে নিক, আমি পানিটা দিয়ে দেখাই। পানিটা রেডি করে রাখছি, এই যে পানি রেডি করে রাখছি। আর থরের কবুতর সব খাইতেছে, আর এই যে এরা খাইতেছে। তো খাবার দাবার শেষ হোক ইনশাল্লাহ। এখন এই যে আমাদের রেসারটা খাইতেছে, কবুতর ফুল মল্টিং এ গেছে গা, বৃষ্টিতে ভিজছে তো এই কারণে। ওরা খাবার দাবার খাক ইনশাল্লাহ। তারা মানে দুই দিন আগে এই কবুতরটা যেন কই গেছিল, আমার আগের পুরান বাসায় গেছে নাকি কই গেছে কইতে পারি না। এই কবুতরটা কেটা জানি ধইরা লেজ ছিঁড়া লাইছে, ধরতে পারে নাই, লেজ ছিঁড়া আইসা পড়ছে, যে লেজগুলা রেখে দিছে। তো খাবার দাবার হোক, দেখাই পানিটা দিয়া। তো ওদের খাবার শেষ, খাবারটা আমি সরাই দিছি। এই যে জিঙ্ক সিরাপের পানিটা দিয়ে দিলাম, যে যার মতো খাইবো। এই যে খাইতাছে। তো আপনারা ওই দেখা যায় ভুট্টার সাথে আপনার ছোলা আছে না, যে আমরা বুট ছোলা খাই, এই ছোলাটাও অ্যাড করতে পারেন খাবারের সাথে। তো আমার কবুতর ছোলা খায়, আমার কাছে শেষ হয়ে গেছে, আপাতত দিতে পারতাছি না। তো ছোলাটা দেওয়াও ভালো। আর ভুট্টাটা দিতেছি কবুতর পরগুলা জানি ভালো সুন্দর মতো স্ট্রং ভাবে হয় সেই জন্য। তো যাই হোক, এই ছিল ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের কবুতরের যত্ন নেবেন। আল্লাহ সবার ভালো রাখুক, আমিন। আজকের মতো ভিডিও এনে শেষ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।